মিছিল পূর্ব এই সমাবেশের সম্মানিত সভাপতি মহানগরী দক্ষিণের সম্মানিত আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নির্বাহী পরিষদ সদস্য বিশিষ্ট এইচ এম আব্দুল হালিম মঞ্চে বসা মহানগরী সম্মানিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত বাংলাদেশের লাল সবুজ পতাকা মাথায় নিয়ে আজকে যারা হাজির হয়েছেন প্রিয় জনগণ আমি আপনাদের সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি ওই সমস্ত ভাই বোনদেরকে যারা শুধু দেশে নয় বিদেশে থেকে আমাদের হারিয়ে যাওয়া চিন্তাই হয়ে যাওয়া এই বিজয়কে ফিরিয়ে এনে জনগণের কাছে উপহার দেওয়ার জন্য সমান তালে চুয়ান্নটি বছর বিশেষভাবে গত সাড়ে পনেরো বছর লড়াই করেছেন আমি সমস্ত যোদ্ধাদেরকে আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা একাত্তর সালে রণাঙ্গনে বুক চিটিয়ে যুদ্ধ করেছিলেন জীবন দিয়েছেন বঙ্গুত্ববরণ করেছেন লড়াই করে সেদিন বিজয় উপহার দেওয়ার জন্য যারা ঘর থেকে বের হয়ে এক এক করে সাড়ে নয় মাস যারা রঙ্গনে ছিলেন আমি তাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা জাতি হিসাবে কৃতজ্ঞ জাতি কিন্তু একটা দল বিশেষ করে একটা গোষ্ঠী গোষ্ঠীও না একটা পরিবার জাতিকে কৃতজ্ঞতা বোধ ভুলিয়ে দিয়েছিল স্বাধীনতার সমস্ত অবদান ক্রেডিট হাইজাক করে একটি পরিবারের সম্পত্তিতে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে তারা তাদের জমিদারি মনে করে নিয়েছিল জনগণকে তারা তাদের প্রজা এবং ভাড়া দিয়া বানিয়েছিল আমাদের সন্তানদের মুখের গ্রাস কেড়ে নিয়েছিল নেতাকে পায়ের তোলে দোলন করে কেডার ভিত্তিক বাংলাদেশে গঠন করার চেষ্টা করেছিল সম্মানিত ভাই ও বন্ধুগণ এরকম একটি বিজয় দিবস আজকে জনগণের মাথায় মাথায় লাল এবং সবুজের টুপি এই সবুজ হচ্ছে বাংলাদেশের সবুজ জমিন লাল হচ্ছে আমাদের আমাদের শহীদদের রক্ত এটা সূর্যের চেয়েও দামি এই রক্ত দেওয়া শুরু করেছিল এই জাতি সাতচল্লিশ সালে তখন থেকে রক্ত দিয়ে দিয়ে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত এই রক্ত দেওয়া অব্যাহত রয়েছিল দুঃখের বিষয় সাতচল্লিশ এর পরেও স্বাধীনতা আর সুফল ভোগ করতে পারেনি আবার একাত্তর এর পরেও জাতির স্বাধীনতা হাই জাত হয়ে গিয়েছিল আজ পর্যন্ত কোনো জবাব নাই এ জাতির সামনে কেন সেদিন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক পাকিস্তানি আর্মির আত্মসমর্পণ অনুষ্ঠানে থাকতে পারলেন না কেন তাকে পদে পদে অপমানিত করা হয়েছে কেন তার স্বীকৃতি নেই কেন জিনিস আজির তার ভূশরা দিয়েছিলেন জৌরহমান সাহেব তার স্বীকৃতি নেই তারা সকলের অবদানকে মান করে আমি আগেই বলেছি একটা পরিবারের সম্পদে পরিণত করেছিল বাংলাদেশের জনতাকে মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা জাতিকে শোষণ করেছে বোকা দিয়েছে জাতির উপর জুলুম করেছে জাতির অধিকার কেড়ে নিয়েছে জাতিকে দাসে পরিণত করেছে বিশেষ অভিনন্দন জানাই যে লড়াই শুরু হয়েছিল বাহাত্তর সাল থেকে সত্যিকারের স্বাধীনতার সুফল ভোগ করার জন্য জনগণের হাতে স্বাধীনতার সুফল তুলে দেওয়ার জন্য সেই লড়াইয়ের একটা পর্ব সমাপ্ত হয়েছে চব্বিশের পাঁচই আগস্ট এই চব্বিশের লড়াইয়েও জনগণকে নিজ দেশের স্বৈর শাসকের হাতে জীবন দিতে হয়েছে তারা জনগণের জীবনকে পাত্তাই দেয়নি গুলি করেছে মাটি থেকে গুলি করেছে আকাশ থেকে গুলি করে জনগণের বুক ঝাঁসরা করে দিয়েছে এই লড়াইয়ের প্রতীক হচ্ছে শহীদ আবু সাইদ হাতের মধ্যে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না বোমা ছিল না ককটেল ছিল না খালি হাতে সেই ঝড় কি একা তার ছিল নিশ্চয়ই না বাংলাদেশের অধিকার কেড়ে নিয়ে জনগণের অধিকার কেড়ে নিয়ে জনগণকে যে দাসে পরিণত করাই ছিল সেই ঝড় তার বুকের মধ্যে ছিল এত রক্ত এত ত্যাগ এরপরে আমরা যেটাকে বলা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা এই স্বাধীনতার প্রতি সম্মান দেখানো এখন আমাদের নাগরিক এবং জাতীয় দায়িত্ব জীবন দিয়ে যারা বিদায় নিয়েছে তারাও আমাদের জাতীয় বীর এই লড়াইয়ের ময়দানে দেশে বিদেশে যারা শরিক হয়েছে তারাও আমাদের জাতীয় বীর আমরা জাতীয় বীর দেখে আমাদের উচ্চ শিখরে রেখে তাদেরকে আমরা সম্মান জানাতে চাই জাতীয় বীরদের অবদান কোন ব্যক্তি কোন পরিবার কোন গোষ্ঠী কোন দলের দৃষ্টির সামনে যেন হারিয়ে না যায় বাংলাদেশের জনগণকে পাহারা দিতে হবে আপনারা পাহারা দিতে পারবেন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন বছরের পর বছর যোগের পর যোগ শতাব্দীর পর শতাব্দী সেই পাহারার জন্য আমাদেরকে তৈরি হতে হবে ইনশাল্লাহ আজকের এই র্যালি থেকে আমরা জানিয়ে দিতে চাই বারবার বুকে রক্ত দিয়ে যে জাতির স্বাধীনতা আনতে পারে সেই জাতির সন্তানেরা আর এই স্বাধীনতা কাউকে আর চিন্তাই করতে দেবে না ইনশাআল্লাহ আমরা সবাইকে ধৈর্যের সাথে বাংলাদেশ গঠনে অবদান রাখার জন্য অনুরোধ জানাবো কাউকে যেন কোনো অস্থিরতা পেয়ে না বসে আমরা পরিষ্কার বলে দিয়েছি সাড়ে পনেরো বছরে কিছু আবর্জনা কিছু জঞ্জাল তৈরি হয়েছে সেই জঞ্জাল পরিষ্কার করতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে জনগণের ভোটার তালিকা শুদ্ধ এবং সুষ্ঠ করতে হবে দেশের জনগণের করতে হবে বিদেশে আমাদের প্রবাসীরা যারা আছে তাদেরও এই তালিকায় অন্তর্ভুক্ত করে আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ আমরা একজন নাগরিক ভোটার তালিকা থেকে বাদ পড়ুক আমরা এটা চাই না এর জন্য যা করা দরকার সরকারকে তাই করতে হবে যে উদ্যোগ নেওয়া প্রয়োজন নির্বাচন কমিশনকে সেই উদ্যোগ নিতে হবে এই উদ্যোগে আমরা কোন ব্যতিক্রম কোন শীতলতা আমরা না ঘরে ঘরে জনগণে যে এই তালিকাকে নিশ্চিত করতে হবে যারা চুরি করে ভুয়া ভোটার হয়েছে একাধিক জায়গায় ভোটার হয়েছে তাদেরকে এখান থেকে পাক সাফ করে ফেলতে হবে যারা দুটা দিয়ে একাধিক জায়গায় ভোটার হয়েছে ওরা আদৌ ভোটারের যোগ্য কিনা সেই সিদ্ধান্ত নিতে হবে সম্মানিত দেশবাসী আজকে কথা বলার দিন নয় আজকে আল্লাহ তালা সুক্রিয়া দায় করা এই পল্টনেই এই পল্টনেই আজ থেকে কয়েক বছর আগে দুই দশকের অধিক সময় আগে আল্লাহর কিছু বান্দাকে বড় নির্মমভাবে হত্যা করা হয়েছিল এই রকম সময়ে আজকে যে রকম সময়ে কথা বলছি এই রকম সময়ে স্পষ্ট দিবালুকে আঠাইশে অক্টোবর দুই সাল নিশ্চয়ই জাতির স্মৃতি থেকে এটা হারিয়ে যায়নি সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল আবার এই বাংলাদেশের পথ খুঁজে পেতে আরো অনেক রক্ত দিতে হয়েছে কি অপরাধ ছিল আমাদের সেই বন্ধুদের ভাইদের তাদের কোন অপরাধের কথা আজ পর্যন্ত কেউ বলতে পারলো না নিরপরাধ এই মানুষগুলোকে পিটিয়ে শুধু হত্যাই করা হলো না তাদের নিতের নিতর দহর উপর উঠে তারা লাতলারতে নাচা নাচে করেছে এরা মানুষ না পশু না পশু নয় লাতলার ভাষায় এরা পশুর চেয়ে নিকৃষ্ট তালা নাম মালহুম আদাল্লাহ প্রথমে বলেন বিবেক দিয়েছি বিবেক অনুয়য়ে কাজ করে নাই আল্লা বলছেন এরা পশু আবার আল্লাহ বলতেছেন আমি পশুকে বিবেক দেই নাই এদেরকে বিবেক দিয়েছিলাম এরা পশুর মতো কাজ করেছে অতএব এরা পশু নয় তার চেয়েও নিকৃষ্ট একজন আক্রাসে মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লগে বৈঠা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল তারাই তার নির্দেশে হত্যা করেছিল এই মজলুম পরিবার গুলো সেদিন বিচার চেয়েছিল আদালতে বিচার দায়ের হয়েছিল কিন্তু ক্ষমতার গরামে সেই বিচার তারা খেয়ে ফেলেছে আমরা কথা দিচ্ছি এই বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাআল্লাহ এর পরবর্তী পর্যায়ে শাহবাগীদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে কোন করা হয়েছে তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ আর যে সমস্ত শাহবাগবাগিরা সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল জনগণ তাদেরও বিচার চায় বা এক দেশে দুই সরকার এক সরকার বসে আছে পার্লামেন্টে আরেক সরকার বসে আছে শাহবাগে পার্লামেন্টার সরকারের কথায় জাতীয় পতাকা উঠে না নামে না শাহবাগের সরকারের বুয়া সরকারের কথায় পতাকা উঠে আর নামে সেদিন আমরা দেখি একবার নয় দুবার নয় একদিন নয় দুদিন নয় এক সপ্তাহ নয় দুই সপ্তাহ নয় মাসের পর মাস রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষকতায় সেই সন্ত্রাস চালিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশ তুমি সাক্ষী বিশ্ব তুমি সাক্ষী আমরা অন্যায়ের কাছে মাথা নত করিনি আমরা অন্যায়ের কাছে মাথা নত করবো না ইনশাল আমরা প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো আগ্রাসী কোন হেজি মনীষদের কাছে আমরা বিক্রি করব না করতে দিব না ইনশাল যারা বিক্রি করেছিল আজকে তারা পালিয়ে গিয়ে ওখানেই আশ্রয় নিয়েছে তারা দেশকে নিজের দেশ মনে করতো না কারণ এদেশে তাদের বাচ্চা কাচ্চা বসবাস করতো না তাদের বাচ্চা বাচ্চাকে নীরবে অন্য দেশে পাঠিয়ে দিয়ে দেশকে তারা সন্ত্রাস কবলিত করে ত্রাসের মাধ্যমে দেশকে তারা শোষণ করেছিল তারা মূলত প্রতিশোধ নিতে এসেছিল আপনারা জানেন কিসের প্রতিশোধ আমি জিজ্ঞেস করি সেদিন আপনার পিতাকে কারা হত্যা করেছিল যারা একাত্তরে রণাঙ্গনে ভোট চিটিয়ে যুদ্ধ করেছিল তাদের হাতে আপনার পিতাকে নিহত হতে আপনারাই যুবক এর জন্য দায়ী কারা তারা সেদিন বেদ কুটেরা ছিল কারা সেদিন নব্য সৃষ্টি বাংলাদেশকে পরিণত করেছিল কাদের নেতা বলেছিল ডাইনে যাদের দিকে তাকাই তারা ছোট বাবে যাদের দিকে তাকাই ওরা ছোট সামনে যাদের দিকে তাকাই ওরাও ছোট পেছনে যাদের দিকে তাকাই ওরা ছোট কাদের নেতা বলেছিলেন কাদেরকে বলেছিলেন উদ্দেশ্য করে সেই জবাব আজকে তাদেরকে খুঁজতে হবে প্রতিশোধ জনগণের উপর নয় প্রতিশোধ নেন আপনাদের অপকর্ম সংগঠনকারীদের বিষয়। তারা বাংলাদেশটাকে টুকরা টুকরা করে বিভক্ত করে হানাহানি হিংসার রাজত্ব কায়েম করে পালিয়ে গিয়ে এখনো বাংলাদেশকে তারা স্থির থাকতে দেন না তারা মাঝে মধ্যে ফোনা তুলে ফুসফাশ করার চেষ্টা করেন যেই জাতি আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাড়াতে পেরেছে সেই জাতি আপনাদের ফোনাও একদম করে দিতে পারে এটা মনে রাখবেন এই দেশে যোদ্ধা মিনিমাম দশ কোটি এই দশ কোটি যোদ্ধার বিশ কোটি হাত সদা প্রস্তুত যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা আল্লাহ তালা সাহায্য চাই আমরা যেন অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে আপসীন লড়াই করতে পারি প্রিয় দেশবাসী আসল আমরা আরেকবার অঙ্গীকার করি আজকের এই বিজয় দিবসে আমরা অবশ্যই দেশকে ভালোবাসব আমরা কারো তাবেদার বানাতেই দেশকে দেব না এবং কেউ তাবেদারি করতে আসলে তাকে আমরা ছাড় দেব না এই অঙ্গীকারে আজকের এই বিজয় দিবস উদযাপিত হোক আরেকবার আপনাদেরকে শুভেচ্ছা বিজয় দিবসের মোবারকবাদ জানিয়ে দেশে প্রবাসে নিবাসে যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে প্রিয় বাংলাদেশ আল্লাহ তালাকে আমদ পর্যন্ত দীর্ঘজীবী করুন সেই দোয়া করে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ